অনেকে ইনবক্সে আমার কাছে একটা পারফেক্ট হুইপ ক্রিম রেসিপি চেয়েছিলেন, আজকের ভিডিওটি তাদের জন্যই। আমি যেহেতু ভিভো হোয়াইট ক্রিমটা ইউজ করি, এখানে আমি বরফ ঠান্ডা এক কাপের মতন ভিভো হুইপ ক্রিমটা নিয়েছি। বরফ ঠান্ডা বলতে ফ্রিজ ক্রিমটাকে বিট করার ঠিক আধা ঘন্টা আগে বা পনেরো মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে ঠান্ডা করে নেওয়া। ব্যাস, এই তো এখানে আমি ক্রিমটা নিয়ে প্রথমে হাই স্পিডে পাঁচ মিনিট, এরপরে মিডিয়াম স্পিডে দুই মিনিট এবং লো স্পিডে তিন মিনিট বিট করে নিয়েছি। আর যখন আমি বিটারটাকে বারবার টার্ন করছিলাম, আমি দেখছিলাম যে সুচালু কোনো ধরনের ক্রিমের মানে একটা সুচালু ভাব আসে কিনা। যখনই দেখবেন যে আপনার ক্রিমটা স্টিফ হয়ে গিয়েছে এবং বিট করতে করতে আপনার ক্রিমটা একদম গলা গলা নেই, তখনই বুঝবেন আপনার ক্রিমটা হয়ে গিয়েছে। আমি এখানে আমার ক্রিমটা কতটুকু স্টিফ হয়েছে সেটা আমি হচ্ছে পাত্রটাকে উল্টে দেখালাম। এতটুকু পরিমাণে স্টিফ হবে যে আপনি এটাকে উঠিয়ে ঝাঁকাঝাঁকি করলেও আপনার ক্রিমটা পড়ে যাবে না। এটি হচ্ছে একটি পারফেক্ট হুইপ ক্রিম রেসিপি।